Good morning guys and welcome back to this channel. কেমন আছো সবাই? ভালো আছি। আজকে ছাদ থেকে স্টার্ট করছি ব্লগ। না, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. এই ছাদে আসলাম, ঘুম অনেকক্ষণ ভেঙে গেছে। আমার হাজব্যান্ডকে বললাম চলো একটু ছাদে যাই, পাঁচ মিনিট ঘুরে তারপর নিচে যাবো, রান্না বান্না করবো। কি ভালো লাগছে ছাদে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, দারুণ লাগছে। গরম আছে, আমার হাজব্যান্ড বললো গায়ে চাদর নিয়ে চলো। আর এখানে আমাদের ইয়ে যেখানে আওয়াজ হয় ঠাং ঠাং ঠুং ঠুং। আর এইখানে দেখাতে পারবো না, আমার ফুল গাছ আছে, দেখাতে পারবো না, দেখাতে পারবো না। আমাদের এখানে পুরো বিল্ডিং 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 ভর্তি হয়ে গেছে। আগে খালি আমাদের পাড়ার মধ্যে আমাদের বিল্ডিংই ছিল, এখন প্রচুর বিল্ডিং হয়ে গেছে, আমাদের মুখের সামনে উঠছে একটা। নিঃশ্বাস নিচ্ছি নাকি ভালো লাগছে, ফ্রেশ ফ্রেশ। তার জন্য আর বেশি ভালো লাগে বলো না। যে এরকম করছিলাম যখন ওই যে কি ঝিলটা ছিল না, মিরিক, মিরিক না, মিরিকে গেছিলাম, ও ওই ব্রিজটার উপরে দাঁড়িয়ে যখন নিঃশ্বাস নিচ্ছিলাম না, অসাধারণ লাগছিল। ওই দেখো কাকটা আমাদের কথা শুনছে, আমি যা ঘুরেছি এমনি করছে। এই এই চলো নিচে যাবো, গিয়ে এখন রান্না করবো। আর কি পাঁচ মিনিট ঘুরে নিয়ে ঘুরে নিয়ে নিচে যাবো। চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, কি হয় কি না তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আবার শুনতে পারছো? দেখতে পারবে না বাট আওয়াজ শুনতে পারছো? হ্যাঁ ফুল হয়েছে, দেখো কত ছোট ছোট হয়ে গেছে, আগে কি বড় বড় হতো, গ্রোথ কমে গেছে ফুলগুলোর। আমার লজ্জাবতী গাছ। বৃষ্টি পড়ছি বলেছিল থার্সডে বৃষ্টি পড়বে, আর ওয়েডনেসডে বৃষ্টি পড়বে। ওয়েডনেসডে ভোর চারটের সময় পড়েছে, আজকে নটার সময় পড়েছে। I think নটা বাজে তো, হ্যাঁ নটা বাজে। আর আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, খাটের তলাটা পুছে নিয়েছি, বেড আমার হাজব্যান্ড ঠিক করেছে, আমার হাজব্যান্ডকে টিফিন বার করে দিয়েছি। এই যে সয়াবিন আলু ফুলকপি দিয়ে তরকারি করেছি, ডাল করেছি, আর এটা ইয়ে বিড়ালদের ঠ্যাং, আর এইটা ভাত। That's it. গ্যাসটাকে ক্লিন করবো খালি, আর কটা বাসন হয়েছে বাসনগুলোকে ধোবো, আর আমার হাজব্যান্ড গেলে তারপরে এইখানটায় মুছবো। আর এই যে পরোটা বানিয়েছি, পরোটা, ব্যাস that's it.
সকাল থেকে কিছু তো শেয়ার করলাম না, কারণ ভাবলাম যে ঝটপট করে রান্না করে নিই, দেন পুজো করতে হবে, পুজো করবো, সেই জন্য ভাবলাম ঝটপট করে সব কিছু করে নিই। ঘরটা মুছে নিলে একেবারে স্নান করতে চলে যাবো। কটা জামা কাপড় ছিল ভিজিয়ে দিয়েছি, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, শুকাবে তো আর না, বৃষ্টির মধ্যে আমাকে দিয়ে দিতে হবে, কিছু করার নাই। কালকে আমি ভুলে গেছিলাম কাচতে আমার হাজব্যান্ডের প্যান্ট ফ্যান্টগুলো, আজকে কেচে নিতে হবে, রেখে দিলে তো শুকিয়ে তো যাবে, আর না কাচলে এমনি রেখে দিলে পরবে কখন।
ও বাবা, বৃষ্টি তো আরম্ভ।
হ্যাঁ এই তো স্টার্ট হলো এখন,
আমি ভাবছিলাম আমি তোমায় বলবো যে আমি তাহলে স্লিপার পরে যাবো।
পরে চলে যাবে স্লিপার। তো চলো ঘরটার গ্যাসটা ক্লিন করি, আর কাজগুলো শেয়ার করছি না, পরে দেখা যাবে। এখন ওই গ্যাসটা ক্লিন করবো, কটা বাসন আছে ওগুলো ওয়াশ করবো। বৃষ্টি পড়ছে, মানে শীত আসার আগে বৃষ্টি পড়ে, আর ওই গরমটা পড়ার আগে বৃষ্টি পড়ে। এই গরমটা পড়ছে বৃষ্টি, কি গরম দিয়েছে বাবারে বাবা, অস্বস্তিকর লাগছে, মানে গায়ে কিছু দিচ্ছি না তো ঠান্ডা ঠান্ডা লাগছে, আর গায়ে কিছু দিয়ে দিলে অস্বস্তি গরম লাগছে। চলো পরে কথা হবে। আজকে সূর্যদেবকে জল দিতে পারবে না, কোথায় গেল? বৃষ্টি পড়ছে, কি করে ছাদে যাবে? চলো পরে কথা হবে। তো আমি যে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, পরোটা, যে চা, আর এই সয়াবিন আলু আর ফুলকপি দিয়ে যে তরকারি বানিয়েছিলাম ওটা আমার হাজব্যান্ড খেয়ে গেছে এর মধ্যে, সেটা এখন খাবো আমি। চলো খেয়ে নিই। তো বাইরে কিছু কাজ আছে, যাই, মানে খেয়ে দিয়ে যাই, কমপ্লিট করে আসি, দেন কি বলে এসে স্নান করে পুজো করবো। ভেবেছিলাম না খেয়ে করবো, বাট এখন না খেলে এমন লেট হয়ে যাবে প্রচুর, সেই জন্য খেয়ে নিই। দেখি নেক্সট উইক থেকে করতে পারি কিনা। কি টানা কাজ করে আমি বাথরুমে ঢুকে গেলাম, আর বাইরে কাজটা যদি না থাকতো তো আমি সেইটা জিনিসটাই করতাম, বাট বাইরে কাজ আছে। চলো পরে কথা হচ্ছে, খেয়ে নিই, লেট হয়ে যাবে না হলে।
পরিমাণে কাজ কাজ হচ্ছে এখানে ওখানে, এত সাউন্ড হচ্ছে না কি বলবো। এই যে দুধ গরম করছি এটা চায়ের জন্য, আর এটা বয়েল করতে দিয়েছি, পায়েস করবো। আর এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, স্নান করতে যাবো তার আগে আমি ভিজিয়ে রেখেছিলাম চালটা। আর কাজু কিশমিশ একটু ভিজিয়ে রাখবো। আর ভিডিও এডিট করা আছে। আকাশের কি অবস্থা, পুরো ক্লাউডি ওয়েদার, লাইট জ্বালিয়ে থাকতে হচ্ছে। চুলগুলো কিন্তু হয়ে আছে। যাই ভিডিও এডিট করি, পুজো টুজো হয়ে গেছে। আর কি বলবো, আর জানি না কি বলবো আমি। হয়ে গেছে তো এটা একটু রিডিউস হোক, তারপরে এর মধ্যে চাল দেবো। এলাচ দিতে ভুলে গেছি, এলাচ দিতে হবে। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। কিছু শেয়ার করতে মন চাইছে না, ভালো লাগছে না, মানে ভালো লাগছে না টাইপের একটা জিনিস জিনিস চলছে, সেই জন্য ডাক হচ্ছে না কিছু করতে। তো চলো পরে দেখা হবে তোমাদের সাথে, টাটা। তো পায়েস হয়ে এসছে, এখন এতে দেবো গুড়। গুড় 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 হয়ে এসছে, এইটা দিয়ে একটু ফুটিয়ে দিলেই হয়ে যাবে। আর এই যে ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট ওই ড্রাই ফ্রুট বলতে তোমার কাজু আর কিশমিশ, that's it. এবার একটু লাস্টে ঘি দিয়ে দেবো, ঝর্ণা ঘি। মিষ্টিটা কেমনি হয়েছে জানি না, চেক করে পরে বলবো। আর যদি কম হয় তো চিনি দেবো, গুড়টা রেখে দেবো। আর কিছুদিন পরে এসে বানাবো আমি, একটু দুধ পুলি খেতে ভীষণ ইচ্ছে করছে, তো দুধ পুলি বানাবো যখন তখন দেবো ওর মধ্যে অল্প একটু দিয়ে দিই। দুধ পুলি তো অল্প বানাবো, আমার হাজব্যান্ড তো খায় না দুধ পুলি। বাহ ভীষণ সাউন্ড দিচ্ছে। ড্রাই ফ্রুটটা দিয়ে দেবো আর ইয়ে দিয়ে দেবো, হয়ে যাবে। ফুটুক এটা।
এই যে রাইস নিয়ে নিয়েছি, আর এই সয়াবিন আলু ফুলকপি তরকারি, একটা লেবু ডালের মধ্যে চিপে নেবো। আর এই যে ডালটা হালকা গরম করেছি, চলো খেয়ে নিই। আর বসে যে হ্যারি পটার দেখছি, আমার কেবল কানেকশন শেষ, সেই জন্য হ্যারি পটার দেখছি। আজকে চালু হয়েছে, রিমোটটা মানে সাথ দিয়েছে। চলো খেয়ে নিই আর হ্যারি পটার দেখি বসে। টাটা। এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা বাজে চলেছে। আমার অবস্থা দেখো, মুখের মধ্যে চলে এসেছে আমার ব্যথাটা, এতটা হাত ব্যথা করছে না, ভালো লাগছে না, জ্বর জ্বর ফিল হচ্ছে এই ব্যথাটার জন্য। তো পরোটা বানিয়ে নিয়েছি, এখানে আলুরদম হচ্ছে, হয়ে গেলে। সন্ধ্যা দিয়ে কথা বলতে পারিনি, কারণ এখানে প্রতিদিন এত জোরে গান চালায় না, না আমি টিভি দেখতে পারি, না আমি ফোন দেখতে পারি, না তোমাদের সাথে আমি কোনো কথা বলতে পারি। এত জোরে গান চালায়, মানে পুরো পাড়ার লোককে শোনায় ও যে কি গান চালায়। ভীষণ মাথা গরম হয় আমার এই সন্ধ্যেবেলা দিয়ে, এভরি এভরি ডে ভালো লাগছে না আমার। কি করেছে আমি আটা মেখেছি না আমি জানি, যন্ত্রণা না ফেটে যাচ্ছে আমার এইটা, লাগছে যেন কোনো যেন কাজ না। বিকেলবেলা উঠতে হয়েছে না, আমার এত ইরিটেট লাগছে যেন উঠতে ইচ্ছে করছে না, এমনি টাইপের, মানে শুয়ে থাকি। এত বডি পেন করছে, তার মধ্যে হাত ব্যথা করছে, এর মধ্যে মানে পেনটা যেন বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে, এমনি টাইপের লাগছে, কমবে না আর বেড়েই যাচ্ছে। তো আলুদমটা হয়ে গেলে খেয়ে দিয়ে নিয়ে শুয়ে পড়বো, ভালো লাগছে না আমার। কি যেন ইয়ে হয়েছে নাকি।
ইয়ে কি বলে গরম মশলা ইয়ে বানা বানা বানানো হয়নি, কি বলবো বুঝতে পারছি না। গরম মশলা বানানো হয়নি কারণ মশলার সব কিছু ছিল না, মানে দারচিনিটা আর এলাচটা কম ছিল, তো সেই জন্য বানানো হয়নি। আর দোকান থেকে আমি দুপুরবেলা সকালবেলায় গেলাম বাইরে, তো কিনবো বলে ভুলে গেছি। ওই গোটা গোটা গরম মশলা দিয়ে করেছি, জানি না কেমনি হয়েছে। হয়ে গেছে, নামিয়ে নি, নামিয়ে খেয়ে নি। নিয়ে নিয়েছি আলুর দম, পরোটা, আর এই যে দুপুরবেলা বানিয়েছিলাম এসে কি বলে না পায়েস, মা ভুলে গেছিলাম। খাও তুমি তো, চলো খেয়ে নি। আমার হাজবেন্ড বসেছিল। তো ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর যাচ্ছি এখন শুতে। ওই তো সাড়ে নটা বাজে, এখন সাড়ে নটা প্রপার বাজেনি, নটা পঁচিশ আর তেইশের মাঝখানে। আর কি বলে আমার হাজবেন্ড গেছে বাসন ধুতে, আমি পারছি না, কড়াটা একটুখানি ইয়ে টাইপের হয়ে গেছে, তো আমি বললাম নিজে একটুখানি করে দাও, ধুয়ে দাও, হাতে ব্যথা পারছি না আমি আর। বিকেল থেকে বেশি স্টার্ট হয়েছে জিনিসটা, মাথা তো খারাপ হচ্ছে না, মানে বিকেলে এত উঠতে ইরিটেট লাগছিল লাগছিল দূর উঠবো না, বাট আজকে থার্সডে, তো ঘর টর সব মুছতে হবে, তো সেই জন্য নাহলে ঘর মুছতাম না আমি আজকে বিকেল বেলার দিকে, সকালে না বিকেলে। তো চলো যাই।
খবরটা কি লেখা আছে?
কোথায়
কাকে কামড় দিতে হয়?
ছেলেদেরকে? হুম, কি মেয়েরা স্ট্রং হয়, ছেলেরা লুজার।
হরর মুভি দেখবো, মুড খারাপ আছে, মুডটা ঠিক করতে হবে।
তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য tata, bye bye, good night, bye.